আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো নতুন নতুন item কালেক্ট করা এটাই আমার কাজ। যারা আপনারা কবিরাজি করেন তাদের জন্য নতুন নতুন জিনিস, নতুন নতুন কিতাবাদি, নতুন নতুন অনেক জিনিসপত্র আমি সংগ্রহ করে থাকি। তো আজকে দেখেন নতুন কিছু কলম নিয়ে আসছি, খুবই ভালো মানের কলম এগুলো, নতুন আইটেমের কলম। এটা দিয়া লেখা খুব আরাম এবং এটা কালি তোলা খুব সহজ। এটা কলমের কালির ভিতরে রেখে আপনারা শুধু এই যেভাবে টান দিবেন, কালি উঠে যাবে। আবার ইচ্ছা করলে আপনি কালি বের করে ফেলতে পারবেন, এভাবে টান দিবেন শুধু। এই যে একটা মডেলের কলম, এটা আমি দেখাইলাম। এই যে দেখেন এখানে দেখেন আরেকটা মডেলের কলম, এটা এটা একটা মডেল, এটা আরেকটা মডেল, ঠিক আছে। তা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ওই যে এই মডেলের কলমটা, এটাও একই ডিজাইন। এই যে এভাবে শুধু আপনারা পেস্ট করে টান দিবেন, কালির ভিতরে রেখে কালি উঠে যাবে। আবার কালি বের করে রাখতে পারবেন এবং কালি দেখাও যায়, এটার ভিতরে আপনার কালি দেখতে পারবেন। এই যে এখানে কালি দেখা যায়। এই দুই মডেলের কলম, এটা হলো খুব ওল্ড মডেল। এই যে এই কলমটা, এটা খুব পুরাতন একটা কলম। হ্যাঁ, এটার দামটা একটু কম, এটা খুব আগের মডেলের কলম। তো এগুলো এখন আর চলে না, এখন হলো যে আধুনিক যুগ, আধুনিক কলম, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কলম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা আমি এখান থেকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন কলমটা, সাদা কলম, এটার ভিতরে কালি আপনি কতটুকু বসছেন সব আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আমি এই কলমটা ব্যবহার করি, এই যে দেখেন কালি কতটুকু আছে। এটা এই যে এখানে একটা সাফ মাথা আছে, এই মাথাটা আপনারা ঘুরাইয়া, এটা শুধু আপনারা ঘুরাইবেন, কালির ভিতরে রেখে আপনারা ঘুরাইয়া উপরে নেবেন, কালি উপরে চলে আসবে। আবার ইচ্ছা করলে কালি বেরও করে রাখতে পারবেন। তো দেখেন কলমটা খুব সুন্দর, এই কলমটা খুব ভালো লেখে, ঠিক আছে, লেখাতে কোনো সমস্যা হয় না। তো কালি কলম কয়েক তিন ধরনের চার ধরনের কলম আমি আপনাদেরকে এখানে দেখাইলাম, ঠিক আছে। তারপরে আপনারা দেখেন এখানে জাফরান কালি আছে আমার কাছে, এই যে অরিজিনাল মেশকো জাফরান কালি এটা আছে, এটা আছে বড় সাইজ, এটা হলো মাঝারি সাইজ। এই যে দেখেন অরিজিনাল মেশকো জাফরান কালি। তারপরে মনে করেন ছোটো সাইজেরও আছে একটা, আরও ছোটো সাইজেরও আছে, আমি আপনাদেরকে দেখাই দিছি। এই যে দেখেন এটা হলো ছোটো সাইজের, সবচেয়ে ছোটো সাইজ এটা, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। যারা অল্প কাজ করতে চান, একেবারে স্বল্প কাজ করবেন, তারা ছোটোটা নেবেন। এই যে দেখেন এটা হলো রশ্মি কালি, খুবই ভালো মানের কালি এটা, ঠিক আছে। এই কালি কলম, তারপরে এই যে দেখেন ভুজপাতা, কবিরাজি লেখার জন্য অনেকের ভুজপাতার প্রয়োজন হয়। তো দেখেন একবারে ফ্রেশ ভুজপাতা, এটার মধ্যে আপনারা তাবিজ কবজ লিখতে পারবেন। এটা গাছের ছাল দিয়ে বানানো হয় ভুজপাতাটা। দেখেন আমি আপনাদের জন্য আরও অনেক কালেক্ট করে রেখেছি। এই যে দেখেন এখানে অনেকগুলো আছে, এটা আমি এখনও খুলি নাই, ইনটেক আছে এই বুঝপাতা, ঠিক আছে। এখানে দেখেন এই যে আরও অনেকগুলো আছে এখানে এর ভিতরে। তো এই বুঝপাতাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, যে যত টাকার ইচ্ছা তত টাকার নিতে পারবেন। তো এই জিনিসগুলো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন, কল দিয়ে আপনারা এই জিনিসগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ।